নমস্কার বন্ধুরা, Ripar Henshel-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ইলিশ পাতুরি। তো চলো রেসিপিটি শুরু করি।
Ilish Macher Paturi-র জন্য আমি এখানে চার টুকরো ইলিশ মাছ নিয়েছি। এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দেব। এবার নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নেব মাছের মধ্যে। নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এই পনেরো মিনিটের মাঝে আমি মাছের একটা মশলা রেডি করে নেব। এক টেবিল চামচ সাদা সর্ষে দেব, হাফ টেবিল চামচ কালো সর্ষে দেব, হাফ টেবিল চামচ পোস্তদানা দিয়ে দেব। সামান্য পরিমাণ জল দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। এবার মিক্সার জারে মশলা পেস্ট করে নেব। এক চিপটি নুন দিয়ে দেব, চারটে কাঁচা লঙ্কা দেব, কাঁচা লঙ্কাগুলো ভেঙে দেব। সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট বানিয়ে নেব।
কলা পাতাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। কলা পাতাগুলো একটা তাওয়ার মধ্যে এভাবে সেঁকে নিতে হবে, তাহলে আপনারা সহজে মাছগুলোকে পাতায় মুড়ে নিতে পারবেন।
সবকটা পাতা আমি এভাবে সেঁকে নেব। সর্ষের পেস্ট রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে তিন টেবিল চামচ জল ঝরানো টক দই দিয়ে দেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য একটু নুন দিয়ে দিলাম। দুই টেবিল চামচ সরষের তেল দিয়ে দেব। এবার ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব।
এবার সর্ষে পেস্ট ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব।
এবার একটা কলা পাতা নিয়ে তার মধ্যে কিছুটা সর্ষে পেস্ট দেব, তার উপরে দিয়ে দেব ম্যারিনেট করা মাছ আর একটা কাঁচা লঙ্কা। এবার আমি যেভাবে পাতাটা মুড়ছি আপনারাও এইভাবে পাতাটা মুড়ে নেবেন। আর একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে।
বাকি মাছের টুকরোগুলোকে আমি এভাবে কলা পাতার মধ্যে মুড়ে দেব। সবকটা মাছ আমি কলা পাতা দিয়ে মুড়ে দিয়েছি।
এখন গ্যাসে একটা প্যান গরম করে নিয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এক এক করে পাতুরিগুলো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে পনেরো মিনিট রান্না হতে দেব। এবার ঢাকনা তুলে দিলাম। পাতুরিগুলো এক সাইড হয়ে গেছে, এবার আরেক সাইড রান্না হতে দেব। কলা পাতাটা অনেকটা ফুলে এসছে, তার মানে পাতুরিটা পারফেক্ট কুক হয়েছে। এবার নামিয়ে নেব। এখন গরম ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।